Çok tatlı çekiyorum, çekiyor şu an.
আমি এখন টার্কির একদম ইস্ট সাইডে আর্মেনিয়ার বর্ডারের সাথে লাগানো একটা খুবই পুরানো শহরে, যেটার নাম হচ্ছে কার্স। আর এখন আমি এই শহরের ক্যাসেলটার উপরে, এখান থেকে পিছনে পুরা শহরের একটা সুন্দর ভিউ পাওয়া যায়। কিন্তু আজকের ভিডিওটাতে আমি এই শহরের একটা খুবই স্পেশাল খাবার ট্রাই করব, যেটা হচ্ছে এখানকার হাঁসের পোলাও। এই ক্যাসেল থেকে নিচে নামার পথে আপনি দেখবেন হচ্ছে কার্সের ক্যাথিড্রাল। এটা এগারোশো বছর আগে ছিল একটা আর্মেনিয়ান চার্চ, তারপর সেখান থেকে এটাকে কনভার্ট করে বানানো হয় একটা মসজিদ। তারপর রাশিয়ানরা এসে এটাকে আবার একটা রাশিয়ান অর্থোডক্স ক্যাথিড্রাল বানায়, তারপর আর্মেনিয়ান ক্যাথিড্রাল, তারপর ফাইনালি আবার টার্কি আন্ডারে আসার পর এটা একটা মসজিদ হয়ে যায়। অনেক অনেক হিস্ট্রি একটা জায়গায়। আজকে সকালে আসার পরে বেশ কিছুক্ষণ এখানে লোকালদের সাথে কথা বলছি, কোথায় পাওয়া যায় এই হাঁসের পোলাওটা বেস্ট। তারপর সামনে একটা রেস্টুরেন্ট পাইছি, এই জায়গাটা তো অনেক ভালো হওয়ার কথা। এই জায়গাটার নাম হচ্ছে কার্স কাজেভি, আর সামনে ছবি দেখে মনে হচ্ছে এই হাঁস পোলাওয়ের জন্যই এটা সবচেয়ে famous. Can I get the Kars Kazive bulgur pilavi? Okay. So basically এখানে একজনের জন্য যে পোর্শনটা আছে সেটা অর্ডার করছি। দাম পড়ছে একশো লিরা, মানে কত হয় এক হাজার টাকার মতো। সো আপনি হয়তোবা দেখে বুঝতেছেন এই জায়গাটা খুবই ফ্যান্সি একটা রেস্টুরেন্ট। সো রাস্তার পাশে খাবারের যেরকম দাম হয় তার চেয়ে একটু বেশি দাম। সো এটা হচ্ছে মেইন খাবার এখানকার, যেটা হচ্ছে কার্সের রিজনের খুবই ইউনিক একটা হাঁস, যেটা ওরা আট মাস ধরে বড় করার পর তারপর সেটাকে জবাই দিয়ে এই খাবারটা বানায়। এটা অনেকক্ষণ ধরে একটা স্টোন ওভেনের মধ্যে রেখে চারশো আশি ডিগ্রি সেলসিয়াস বা নয়শো ডিগ্রি ফ্যারেনহাইটের মধ্যে রেখে আস্তে আস্তে কুক করা হয়। সো টেস্টটা একটু স্মোকি হওয়ার কথা। আর সাথে হচ্ছে এই পিলাভি, যেটা অ্যাকচুয়ালি এক ধরনের পোলাও, কিন্তু এখানে একটা বড় ডিফারেন্স হচ্ছে এই পোলাওটা টার্কিতে স্পেশালি এই রিজনে ওরা ভাত থেকে বানায় না, ওরা এক ধরনের গম থেকে বানায়, কিন্তু টেক্সচারটা অনেকটা সিমিলার, একটু ভিজে ভিজে ভাব পোলাওয়ার মতো। সাথে অনেক স্পাইসেস বা সবজি দিয়ে বানায়, যেটা টেস্টটা এই পোলাওটা আলাদা করে রিটেন করে। এখন খাওয়ার টাইম। শুনছিলাম এই খাবারটা নাকি একটু মাংসটা একটু শক্ত হওয়ার কথা, কিন্তু ডেফিনেটলি এখানে কেস না, কিন্তু শুকনা, একটু শুকনা, মানে খুব একটা জুসি না। এতক্ষণ ধরে রান্না করলে মনে এটাই হয়। ইন্টারেস্টিং, এরকম পোলাও আগে কখনো খাই নাই। অনেকগুলা মাংস দিছে, থ্যাঙ্কফুলি খিদে লাগছে, বাট এতটুকু পুরোটা খেতে পারবো নাকি জানি না। এটার সাথে নর্মালি এক ধরনের তান্দুরি রুটিও খাওয়ার নিয়ম। খুবই নরম একটা ব্রেড, ঠান্ডা। হুম, Honestly, রুটি দিয়ে খাওয়াটার টেস্টটা একটু বেশি। ক্লাসিক আইরান বা পাইনসা ইয়োগার্ট এখানকার it's pretty good. এটা হোমমেড বুঝতে পারতেছেন। চামচ দিয়ে খাওয়ার চাইতে ডেফিনেটলি বাঙালিদের মতো হাত দিয়ে খাওয়াটাই সবচেয়ে ইজি এখানে। অ্যাকসেপ্টেড নাকি জানি না এখানে যদিও। Yes. <laughs> You want to say something?
Sen mi yapıyorsun?
<laughs> You can come in there. এখানে মার্দিনে কয়েকজনের সাথে দেখা হয়েছে, ভিডিওর মধ্যে আসতে চাইলো। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, যদি চ্যানেলটিকে সাপোর্ট করতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি রিয়েল টাইম আপডেটস চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, ওখানে আমি রিয়েল টাইম স্টোরিজ পোস্ট করি। আশা করি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। এখন এদের সাথে গিয়ে চা খাবো একটু।
Getir, tamam ben yazım.
Ya hayır, sen çay getir.
মানুষ এত ফ্রেন্ডলি এখানে। And now, and now, now I'm getting tea, free tea.
Aa, fotoğraf çekiyor.
<laughs>
Çok tatlı. I am from I am Kars.
You're from Kars. Okay, okay.
Yes. <laughs> Ay, İngilizce biliyorum, çekiyor şu an.
Yeah.
Sweet miydi?
I'm sweet. Oh, oh, thank you. Thank you. <laughs> Thank you so much.
You're welcome. Afiyet olsun.
They're so nice. It's, it's unbelievable how nice they are. <laughs> Okay, that's it for this video. <laughs> Okay.